আজ তোমাদের সাথে একটু অন্য ধরনের খিচুড়ির রেসিপি শেয়ার করব। দেখেই বুঝতে পারছো যে আজকের খিচুড়িটা চিকেন দিয়ে বানানো হবে। 300 গ্রাম বোনলেস চিকেনকে আমি এখানে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা একদম ছোট ছোট করে কিমা করে নিতে পারো। আমি একদম কিমা করিনি, একটু মোটা মোটা রেখেছি, কারণ খাওয়ার সময় মাংসের টুকরোগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকেও কুচিয়ে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। এদিকে একটা মিক্সিং জারে 5-6টা কাঁচা লঙ্কা, বড় সাইজের একটা গোটা রসুন আর 2 ইঞ্চি মতো আদা কুচোনো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে খিচুড়ি বানানোর জন্য চাল ডাল তো লাগবেই। 250 গ্রামের কোটোর মাপ করে এক কোটো আর হাফ কোটোর একটু কম চাল নিলাম। আমি এখানে গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সুগন্ধিযুক্ত আতপ চাল ব্যবহার করতে পারো। আর অন্য একটা পাত্রে ওই কোটোর মাপ করেই হাফ কোটো মুগ ডাল আর নিচ্ছি হাফ কোটো মুসুরির ডাল। প্রথমেই ওভেনে একটা শুকনো কড়াইতে দুই রকম ডাল দিয়ে ভালো মতন ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেলেই কিন্তু ডাল থেকে ডাল ভাজার খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তখন বুঝে নিতে হবে যে ডালটা একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। তখন এই ডালটাকে যে পাত্রে চাল রেখেছিলাম তার মধ্যেই ঢেলে দিচ্ছি। এবারে চিকেনের প্রিপারেশনটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো তেল। আমি এখানে সর্ষের তেলেই রান্নাটা করছি, তোমরা চাইলে রিফাইন অয়েলও কিন্তু ব্যবহার করতে পারো। তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে 3টে ছোট এলাচ, এক টুকরো দারচিনি আর 3-4টে লবঙ্গ দিয়েছি। আর তেলের মধ্যে ফোড়ন ভাজার সেন্টটা ছেড়ে দিলে কুচনো পেঁয়াজটা দিয়ে খুব ভালো মতন ভেজে নেব। পেঁয়াজটাকে 2 মিনিট মতো ভাজলেই দেখবে পেঁয়াজের কালারটা বেশ খানিকটা চেঞ্জ হয়ে এসেছে। আর এই পর্যায়েই ছোট করে টুকরো করা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের সাথে চিকেনটা একবার ভালো মতো মিশিয়ে নিয়ে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনিও অ্যাড করে দিলাম। এবারে এই সমস্ত মশলা চিকেনের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। এই মশলার সাথে চিকেনটা কিন্তু খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। আর মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়েই কষিয়ে নেব, যাতে চিকেনটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তবে তার আগে কুচিয়ে রাখা টমেটোর অর্ধেকটা এই পর্যায়েই অ্যাড করে দেব। আর টমেটোটাও চিকেনের সাথে ভালো মতন একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ cook করে নেব। এদিকে চিকেনটা cook হতে হতে ওদিকে চাল আর ডালটা ধুয়ে নেব।
আর এভাবেই 2-3 বার জল পাল্টে পাল্টে চাল আর ডালটা ভালো মতন ধুয়ে নিয়েছি। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো মশলা থেকে কি সুন্দর তেল ছেড়েছে। তবে এই পর্যায়ে কিন্তু চিকেনটা লো ফ্লেমেই cook করতে হবে, নইলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। চিকেনটা ভালোভাবে একবার নাড়াচাড়া করে এবার অ্যাড করে দিচ্ছি ওই যে আদা, কাঁচা লঙ্কা আর রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম তার থেকেই 1.5 চামচ। আর এই পেস্টটা দেওয়ার পর আবারও খুব ভালো মতন চিকেনের সাথে মিশিয়ে নেব। তারপর আবারও ঢাকনা দিয়ে cook করে নেব 7 থেকে 8 মিনিট মতো। আর ততক্ষণে এদিকে খিচুড়ি বানানোর জন্য হাঁড়িতে জলটা গরম করতে বসিয়ে দেব। জলের মধ্যেই 3-4টে তেজপাতা আর 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এভাবেই এটাকে ফুটতে দেব। আর এদিকে চিকেনটা কষাতে কষাতে চিকেন ও মশলা সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে আর চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে আবারও খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। ব্যাস, চিকেন আমাদের রেডি। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে চিকেনটাকে একটা পাত্রে ঢেলে রাখবো। আর ওদিকে হাঁড়ির জলটাও কিন্তু আমাদের ফুটে গেছে। এবারে ওই হাঁড়ির জলের মধ্যে ধুয়ে রাখা চাল আর ডালটাকে দিয়ে দেব। চাল আর ডালটা দেওয়ার পর খুব ভালোভাবে একবার নেড়ে দেব আর তারপর এটাকে ভালোভাবে ফুটতে দেব। আর খিচুড়িটা ফোটার সময় যে অর্ধেক টমেটোটা বাঁচিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। চাল ডাল ফুটে সমস্ত কিছু খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাওয়ার পরে অ্যাড করে দেব রান্না করে রাখা চিকেনটা। এবারে চিকেনটাকে খিচুড়ির সাথে খুব ভালো মতন মিশিয়ে দিতে হবে। আর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবারে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী নুন। তবে যেহেতু জলটা ফোটার সময় আমি 1 চামচ নুন ব্যবহার করেছি, আবার মাংসতেও কিন্তু নুন দেওয়া আছে, সেই কারণে নুনটা কিন্তু খুব বেশি দিচ্ছি না, ঠিক আন্দাজ বুঝেই কিন্তু নুনটা অ্যাড করতে হবে। এবারে ভালো মতন আর একবার মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট খুব ভালো মতন ফুটিয়ে নেব খিচুড়িটা। আর সবশেষে ওপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে মিশিয়ে দিলেই কিন্তু chicken kima khichuri আমাদের একদম পারফেক্টলি রেডি।
আমি একটু বেশি পরিমাণেই বানিয়ে দেখিয়েছি, তবে তোমরা চাইলে নিজেদের মতো কম করেও কিন্তু বানিয়ে নিতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটাতে লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।